সীমান্তে মহিলা পাচারকারী সহ গ্রেপ্তার ২, কয়েক লক্ষ টাকা মাছের পিন, রূপোর গহনা, এটিএম কার্ড উদ্ধার, বাজেয়াপ্ত দুটো বাইক। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার হাকিমপুর পোস্টের ঘটনা। হাকিমপুর মাঝের পাড়া বছর 35-এর মহিলা নার্গিস খাতুন বিবি তার মোটর বাইকে করে দুই ব্যাগ মাছের পিন নিয়ে বাংলাদেশে পাচারের চেষ্টা করে। সেই সময় 143 নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনী জওয়ানরা তল্লাশি চালায়। বাইক থেকে উদ্ধার হয় মাছের পিন, যার বাজার মূল্য প্রায় 70,000 টাকা। অন্যদিকে সুমন সর্দার নামে এক পাচারকারী মোটর বাইকে করে প্রচুর পরিমাণ রূপোর গহনা বল নিয়ে বাংলাদেশে পাচারের চেষ্টা করছিল। হাকিমপুর চেকপোস্টে বিএসএফ এর সন্দেহ হয়, তার বাইক থেকে উদ্ধার হয় প্রায় 10 কেজির ওপর গহনা, যার বাজার মূল্য 7,31,000 টাকা। উদ্ধার হয়েছে 4টি এটিএম কার্ড, মোটর বাইক। সীমান্তে দুই পাচারকারী থেকে উদ্ধার রূপোর গহনা, মাছের পিন, যার মোট 8 লক্ষ টাকা, দুটি বাইক, প্রচুর পরিমাণে মাছের পিনের ব্যাগ, রূপোর গহনা পাচারকারী সহ তেঁতুলিয়া শুল্ক দপ্তরের হাতে তুলে দেওয়া হয়েছে।